অনলাইন ক্লাসে সবাইকে শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, গত সপ্তাহে আমরা কি করলাম? একটা ক্লাস করলাম, কিন্তু কতদিন পরে ক্লাস করলাম? দেড় বছর পরে। স্কুলে এসে কেমন লাগলো? ভালো লাগলো না? আর যারা আসি নাই তাদের কি করতে হবে? আমাদের স্কুলে আসতে হবে। মাত্র সপ্তাহে একদিন করে ক্লাস হচ্ছে, তাহলে কি স্কুলে তো অবশ্যই আসতে হবে। স্কুলে না আসলে আমাদের কি হবে না, পড়া হবে না। যেহেতু বার্ষিক পরীক্ষাও চলে আসবে, আমরা তোমাদের কি করলাম, দুইটা সিলেবাস দিয়েছিলাম, সেই সেই সিলেবাস অনুযায়ী আমাদের কি করতে হবে, ক্লাস করতে হবে। যারা এখনও বাড়িতে বসে আছো, স্কুল সম্বন্ধে জানো না যে স্কুলে আসতে হবে বা কি, আমাদের কি হবে, বান্ধবীদের কাছ থেকে জেনে নাও যে আমাদের স্কুল শুরু হয়ে গেছে। প্রতি সপ্তাহে রোববারে আমাদের ক্লাস শুরু হয়। তাহলে তোমরা কেমন আছো? আমি মনে করি যে তো সবাই ভালো আছি, কারণ কি স্কুল খুলে গেছে, স্কুলে আসতে সবার ভালো লাগে। আচ্ছা, আমরা পড়া পড়বো, তার আগে সবাই কিন্তু আমাকে চেনো না। যারা নতুন তারা তো মোটেই চেনো না, আর যারা পুরানো, তারপর আমি যেহেতু তোমাদের সাথে আগে ক্লাস করিনি, তোমাদের সাথে আমার পরিচয় ছিল না, তাহলে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি গীতিকা পালমা, সহকারী শিক্ষক, ফাতিমা উচ্চ বিদ্যালয়, Khulna. আর আমি কি পড়াবো তোমাদের? এই বাংলা বইটা দেখে মনে হচ্ছে না যে আমি তোমাদের কি পড়াবো? আমি তোমাদের পড়াবো বাংলা। এই বইটা কি লেখা আছে কি আমাদের আমার বাংলা বই। তাহলে আমরা আজকে পড়বো বাংলা, আর আমি তোমাদের কি পড়াই? বাংলা পড়াই। তাহলে চলো এই বাংলার মধ্যে কি আছে আমরা দেখি আজকে কি পড়বো। আমাদের সিলেবাসে দেওয়া ছিল প্রথম মান উন্নয়ন আর দ্বিতীয় মান উন্নয়ন। প্রথম মান উন্নয়ন কিন্তু আমরা পরীক্ষা দিয়ে ফেলেছি, আর দ্বিতীয় মান উন্নয়ন আমাদের আগামী নভেম্বরে পরীক্ষা হতে পারে। আর তাহলে প্রথম মান উন্নয়নে একটা গল্প ছিল, সেই গল্পটা কি দেখি তো, গল্পটা আমরা বলতে পারি কিনা ছবিগুলো দেখে। দেখো তো এখানে বনের মধ্যে কি দেখা যাচ্ছে? হরিণ। এখানে হরিণ, বাঘ আর অন্যান্য পশু পাখি। আর এই ছবিতে কি দেখা যাচ্ছে? একটা মেয়ে কি করে আছে, মাথা নিচু করে বসে আছে, পাশে একটা ঘোড়া, তারপর একটা ছেলে বসা। আর এখানে কি আছে? এখানে আছে একটা মেয়ে গাছের মধ্যে বসে আছে, আর একটা এখানে পাশে ময়ূর, ঘোড়া, এখানে খরগোশ, তারপরে একজন পরী। এই যে গল্পটা, এই এই ছবিগুলো দেখে আমরা এই যে মাঝখানে আরেকটা ছবি আছে সেটা বুঝতে পারি। এখানে কি আছে, একজন লোক, লোকটাকে দেখেই মনে হচ্ছে বোঝা যাচ্ছে যে কি একজন রাজা। আর তার পাশে দুই পাশে কি আছে, তিনটা মেয়ে। তাহলে বলো তো গল্পটা কি হতে পারে? সবার বই কি সামনে আছে? যদি না থাকে বইটা নিয়ে নাও, বইটা খোলো, তারপরে আমরা বলতে পারবো যে এটা কি কি গল্প। তা চলো দেখি কি গল্পটা।
গল্পটা হলো কি, রাজা ও তার তিন কন্যা। দেখো, এই যে রাজা মাঝখানে বসে আছে, পাশে তার তিন মেয়ে, আর আর পাশে কি আছে, রানী বসে আছে। তাহলে এই গল্পটার নাম কি? রাজা ও তার তিন কন্যা। গল্পটা কিন্তু খুব মজার। আমরা কিন্তু যারা বাড়িতে বসে আগে পড়েছি, তারপর আমরা ছবি দেখি আর দেখি পড়ি। আচ্ছা, আমরা পড়ি এখন, রিডিং করি আর ছবি দেখি। দেখো, অনেক অনেক দিন আগের কথা। এক ছিল রাজা, রাজার ছিল এক রানী, আর ছিল তার তিন কন্যা। মেয়েদের নাম কি ছিল? কন্যাদের নাম কি ছিল? শিমুল, বকুল ও পারুল। তিন কন্যাকে নিয়ে রাজা রানীর বেশ সুখেই দিন কাটছিল। রাজ্য ছিল সুখ আর শান্তি। রাজা একদিন গল্প করছিলেন। তাহলে দেখো, এখানে আগের দিনের কথা বলা হয়েছে, এখন কিন্তু রাজা রানী নাই, শুধু বিশ্বের একটা দেশে আছে কি রাজা আছে। আমরা সেটা যে দেশ সম্বন্ধে বেশি জানি, ব্রিটেন। এছাড়া অন্যান্য দেশে থাকলেও আমরা একটা দেশের কথা বেশি জানি। আচ্ছা, আমাদের দেশে কিন্তু রাজা রানী নাই। আচ্ছা, এই যে গল্পটা, তার এই যে গল্প আমরা কিন্তু কার্টুনে কিন্তু দেখে থাকি, রাজা তারপর রানী সম্বন্ধে আমরা কার্টুনে পড়ে থাকি। এবার আমরা গল্পের মধ্যে দেখে দেখি। আচ্ছা, রাজা একদিন গল্প করছিলেন। কি করছিলেন রাজা? মেয়েদের সাথে বা রানী আর মেয়েদের সাথে গল্প করছিলেন। সঙ্গে ছিল রানী আর তার তিন কন্যা। রাজা তার কন্যাদের জিজ্ঞেস করলেন এক সহজ প্রশ্ন, কে তাকে কি রকম ভালোবাসে? আচ্ছা ছোট্ট বন্ধুরা, তোমার মা বা বাবা তোমাকে জিজ্ঞেস করে কখনো যে তোমাকে কেমন, তোমরা তোমার মাকে বা বাবাকে কেমন ভালোবাসো বা কাকে বেশি ভালোবাসো? আমরা তখন কি বলি? আচ্ছা দেখি আমরা গল্পের মধ্যে দেখি রাজার তিন মেয়ে কি বলেছিল। আচ্ছা, বড় কন্যা শিমুল, সে জবাব দিল প্রথমে, বাবা আমি তোমাকে চিনির মতো ভালোবাসি। কি বললো? কারণ চিনি খেতে কি মিষ্টি। তাহলে রাজা কি করলো? খুব খুশি হলো। রাজা একটু মুচকি হাসলেন, কারণ চিনি মিষ্টি। তাহলে রাজার মনে করলো যে চিনি তো খুব মিষ্টি, তাহলে রাজা মেয়ে, বড় মেয়ে তাকে খুব বেশি ভালোবাসে। আচ্ছা দেখি দ্বিতীয় মেয়ে কি বলল। মেজকন্যা বলল, বকুল বলল, বাবা আমি তোমাকে মিষ্টির মতো ভালোবাসি। আচ্ছা এই যে দেখো এখানে মিষ্টি দেখা যাচ্ছে। রাজা কি বললো? আরো খুশি হলো, কি মিষ্টি তো আরো মজা, তাহলে মিষ্টির মতো ভালোবাসি মানে কি অনেক খুশি, অনেক ভালোবাসি। তাহলে কি রাজার মুখে আবার দেখা গেল হাসির রেখা। দেখো রাজা কি করলো? আর একটু হাসলো। আচ্ছা দেখি তো তৃতীয় মেয়ে কি বললো।
ছোট কন্যা পারুল বলল, বাবা আমি তোমাকে নুনের মতো ভালোবাসি। এই যে নুন, নুনের মতো ভালোবাসি। রাজা তো কি হলো, রেগে গেল। কারণ কি, নুনের মতো কেউ কি ভালোবাসে? নুন হলো নুনতা, নুন দিয়ে নুন খেলে কি হয়, বেশি নুন হলে গলায় লাগে বা খাবার নষ্ট হয়ে যায়। তাহলে নুন দিয়ে ভালোবাসে মানে কি, রাজা খুব রেগে গেল। তাহলে দেখি পরে কি হলো, সঙ্গে সঙ্গে রাজার মুখ হয়ে গেল কালো। রানীও শুনে অবাক, এ কেমন কথা। রাজা বেশ অস্থির, ডাকলেন উজির, নাজির ও সেনাপতিকে। যেই শুনল যে তার ছোট মেয়ে তাকে নুনের মতো ভালোবাসে, সে কি করলো, রেগে গেল। কারণ বড় মেয়ে বলল সে চিনির মতো ভালোবাসে, ছোট মেয়ে বল মেজো মেয়ে বলল কি সে মিষ্টির মতো ভালোবাসে। তাহলে তার এত বেশি ভালোবাসে, আর ছোট মেয়ে কি ভালোবাসে, নুনের মতো। সে কি করলো, রেগে গেল। তাই তার সে কি করলো, রাজা কি করলো, তার উজির, নাজির ও সেনাপতিকে ডাকলেন, হুকুম দিলেন ছোট কন্যাকে, ছোট কন্যা পারুলকে বনবাসে দিয়ে দিতে। বলল কি, দেখো ছোট কন্যা পারুলকে বনবাসে দাও, তাকে গভীর জঙ্গলে ফেলে দিয়ে এসো। রাগ হয়ে কি বলল যে তার ছোট মেয়েকে কোথায় দিতে হবে, বনবাসে দিতে হবে, যেখানে বন মানে কি অনেক জঙ্গল, বড় বড় গাছপালা দিয়ে ভরা, ঘেরা। আচ্ছা, তারপর দেখি রাজার হুকুম বলে কথা, না মেনে উপায় নেই। পরদিন পারুলকে পাঠানো হলো বনবাসে। গভীর অরণ্য, জনপ্রাণী নেই। পারুল একা একা বসে আছে। এমন সময় কয়েকজন পরী এলো। পরীরা বলল, এই বনে তুমি একা কেন? পারুল সব ঘটনা খুলে বলল। পারুলের দুঃখের কথা পরীরা বুঝতে পারল। এই যে দেখো ছবিটা দিয়ে তোমাদের বুঝাই দিলাম যে এখানে পারুল ছোট কন্যা কি করে মাথা নিচু করে বসে আছে, আর এখানে পারুল এই যে বসে আছে, এখানে এখানে বনের বন প্রাণী, আর এখানে পরী। তাহলে পরী জিজ্ঞেস করলো তুমি এখানে কেন বসে আছো? তাহলে পরীকে কি করলো, পারুল তার দুঃখের কথা বলল। রাজার মেয়ে পারুলের জন্য তারা সুন্দর একটা বাড়ি তৈরি করলো। এই যে একটা বাড়ি তৈরি করে দিয়েছি। পরীরা নানা ফুলের চারা এনে একটা বাগান বানালো। বনের পশু পাখি এলো রাজার মেয়েকে দেখতে। দেখো এই যে একটা ছবি, এখানে একটা ছবি, আর এখানে একটা ছবি। তাহলে এখানে বনের পশু পাখি, আর এখানে তার বাড়ি, ছোট মেয়ের বাড়ি।
হরিণ এলো, খরগোশ এলো, ময়ূর এলো, তারাও রাজার ছোট মেয়ে পারুলের দুঃখ বুঝতে পারল। তারা পারুলের জন্য এনে দিল নানা ফলমূল, পরীরা এনে দিল মজার মজার খাবার। তাহলে পারুলের পারুলকে যদিও তার বাবা কি করলো, বনে পাঠিয়ে দিল, কিন্তু বনের পারুল কিন্তু খুব ভালোই ছিল, কারণ তার সাথে ছিল পরী, পরীরা, বনের পশু পাখি সবাই। কারণ পারুলের দুঃখটা তারা কি করতে পারলো, বুঝতে পেরেছিল। আচ্ছা, তারপর দেখি এই যে বন্ধুরা, আমরা এই যে ওই পড়াটা যে পড়লাম, এখন ওই পড়াটা থেকে কি করব, কিছু শব্দের অর্থ খুঁজে বের করব। খুঁজে আমরা কি করব, সেগুলো বলবো এবং খাতায় লিখব। আমি এখানে যদিও বলে দিছি যে এখানে কি খুঁজে বের করি এবং বলি, আমি এখানে বলি বলছি, কিন্তু আমাদের কি করতে হবে, বলতে হবে এবং খাতায় লিখতে হবে। আমরা যখন ক্লাসে আসবো আগামী রোববার, তখন কিন্তু আমি খাতা তোমাদের চেক করবো যে তোমরা খাতায় সেগুলো লিখছো কিনা। আর সবাই দেখার চেষ্টা করো। মায়ের যাদের মায়েদের হাতে মোবাইল আছে, তোমরা মায়ের বা বাবার কাছ থেকে মোবাইলে বাবা মার সাহায্য নিয়ে মোবাইলে তোমরা দেখতে পারো। আচ্ছা, আমরা যে পড়াটা পড়লাম অর্ধেক পড়া পড়লাম, আগামী ক্লাসে আমরা আরেকটা আরেকটু শেষটুকু পড়ব। আর এখন আমরা শেষ পড়াটা কি করব, ভালো মতো বাসায় পড়ব। এই পড়াটা থেকে কিন্তু এই শব্দের শব্দগুলো তোমাদের দেওয়া হলো আর অর্থ দেওয়া হলো। তাহলে দেখো, জবাব, জবাব মানে কি, উত্তর। আমি তোমাদের পরীক্ষায় দিয়েছিলাম জবাব, এই যে জবাব মানে কি, উত্তর। হাসির রেখা মানে হাসির চিহ্ন। অস্থির মানে চঞ্চল। হুকুম আদেশ। বনবাসে বনে বাস করার জন্য পাঠানো এক ধরনের শাস্তি। অরণ্য গাছপালায় ভরা বন জঙ্গল। জনপ্রাণী মানুষ ও অন্যান্য প্রাণী। খেয়াল ইচ্ছা। উজির মন্ত্রী। নাজির রাজার কর্মচারী। এই যে খেয়া উজির নাজির, এই দুইটা শব্দ সম্বন্ধে আমরা যখন টিভিতে ওই কার্টুন ছবি দেখি, তোমরা কি দেখো, বিভিন্ন ধরনের কার্টুন দেখো, সেখানে কিন্তু এই যে উজির নাজির রাজাদের নিয়ে গল্প থাকে, কার্টুন থাকে, আমরা দেখে থাকি। এই যে শব্দের অর্থগুলো আমাদের কিন্তু খাতায় লিখতে হবে, কিন্তু পরীক্ষায় আসছিল, তারপরে আমরা কি করব, খাতায় লিখব এবং ভালো মতো পড়ব। এরপরে দেখি মুখে মুখে উত্তর বলি এবং খাতায় লিখি। প্রথম প্রশ্ন দেখি, শিমুল বকুল পারুল এদের পরিচয় কি? এই গল্পটা থেকে কিন্তু আমরা এখন উত্তরটা না দেখেও কিন্তু আমরা কি করতে পারি, বলতে পারি শিমুল বকুল এদের পরিচয়। তাহলে এদের পরিচয়টা কি? শিমুল বকুল পারুল এরা রাজার তিন কন্যা। তাদের মধ্যে শিমুল বড়, বকুল মেঝ আর পারুল ছোট মেয়ে।
মেয়েদের কাছে রাজার প্রশ্নটা কি ছিল? কি ছিল বলতে পারবে তোমরা বন্ধুরা? ছোট মেয়ের কাছে ও মেয়েদের কাছে রাজার প্রশ্নটা কি ছিল? মেয়েদের কাছে রাজার প্রশ্নটা ছিল কে তাকে কেমন ভালোবাসে। শিমুল ও বকুলের উত্তর শুনে রাজা কি করলেন? আমরা কিন্তু গল্পটা আমি প্রশ্নের উত্তর না লিখে দিলেও তোমরা কিন্তু প্রশ্নের উত্তরটা তোমরা ভালো মতো বলতে পারবে, আমার চেয়েও ভালো বলতে পারবে। কি বলতে? শিমুল ও বকুলের উত্তর শুনে রাজা খুশি হলেন, তার মুখে হাসি ফুটল। তোমরা যদি গল্প ভালো মতো পড়ো আর এই যে ছবি দেখে গল্পটা পড়ো তাহলে কি করবে, আর কিছু তোমাদের প্রশ্নের উত্তর তোমাদের পড়তে হবে না, তোমরা নিজেরাই কিন্তু কি করতে পারবে, লিখতে পারবে। তবে বানানের দিকে খেয়াল করতে হবে, হাতের লেখার দিকে খেয়াল রাখতে হবে যেন হাতের লেখা সুন্দর হয়। আচ্ছা, এরপরে আছে আরেকটা প্রশ্ন ছিল, তোমাকে আমি নুনের মতো ভালোবাসি, এই কথা কে বলেছিল? কে বলেছিল বন্ধু? বন্ধুরা কে বলেছিল বলতে পারবে? আচ্ছা, তোমাকে আমি নুনের মতো ভালোবাসি এই কথা বলেছিল রাজার ছোট মেয়ে পারুল। আচ্ছা, রাজা ছোট কন্যাকে কি করলেন? রাজার ছোট মেয়েকে বনবাসে দিলেন। আমরা বনবাসে কিন্তু শব্দার্থে পড়েছি পড়েছি। বনে রাজার মেয়েকে কারা ফুল এনে দিল? বনে রাজার মেয়েকে হরিণ, খরগোশ, ময়ূর ফলমূল এনে দিল। এই যে দেখো ছবিতে দেখা যাচ্ছে এখানে বিভিন্ন পশু পাখি, ময়ূর আছে, টিয়া আছে, ও বিভিন্ন ধরনের পশু পাখি এখানে আছে। আচ্ছা, এবার কি করব, উত্তরগুলো আমরা খাতায় লিখব। কার উত্তর শুনে রাজার মুখ কালো হয়ে গেল? ছোট কন্যা পারুলের উত্তর শুনে রাজার মুখ কালো হয়ে গেল। বনবাস বলতে কি বোঝায়? আমরা কিন্তু শব্দার্থে পড়েছি বনবাস বলতে কি বোঝায়। বনবাস বলতে বনে বাস করার জন্য পাঠানো এক ধরনের শাস্তিকে বোঝায়। পারুলের সঙ্গে দেখা করতে কারা এলো? পারুলের সঙ্গে দেখা করতে কয়েকজন পরী ও বনের পশু পাখিরা এলো। আরও এলো বনের হরিণ, খরগোশ ও ময়ূর। এই যে দেখো, খরগোশ, হরিণ, ময়ূর আর পরীরা এলো পারুলের সাথে দেখা করতে। আচ্ছা, এবার আমরা পড়ব ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করবো। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আমি দিয়েছি। তারপরে দেখো, এখানে শব্দগুলো এখানে দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে কি করতে হবে, আমাদের এই বাক্যটাকে তৈরি করতে হবে। তোমরা কি করেছো এখানে, যেমন বিপদে ড্যাশ হওয়া ভালো নয়, এখানে শুধু শব্দটা, এখানে এই শব্দটা পুরো উঠিয়ে কিন্তু আমাদের এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। শূন্যস্থান পূরণ করার সময় শুধুই এখানকার শব্দটা বসিয়ে কিন্তু শূন্যস্থান পূরণ করতে হয় না, পুরো শব্দটাই কিন্তু কি করতে হবে, বাক্যটাই আমাদের লিখতে হবে। আচ্ছা, এখানে কি কি আছে? হুকুম, অস্থির, বেজায়, জনপ্রাণী, বরকন্দাজরা, বিষাদ, বনবাসী। তাহলে এখানে প্রথমে আছে বিপদে, ক নাম্বার আছে বিপদে ড্যাশ হওয়া ভালো নয়। বিপদে কি হওয়া ভালো নয়? বিপদে অস্থির হওয়া ভালো নয়। খ নাম্বারে আছে বাবা কাজটা করতে ড্যাশ দিলেন। তাহলে বাবা কাজটা করতে হুকুম দিলেন। এবছর ড্যাশ শীত পড়েছে, এবছর বেজায় শীত পড়েছে। চাঁদে কোনো ড্যাশ নেই, চাঁদে কোনো জনপ্রাণী নেই। নুন ছাড়া খাবার খেতে ড্যাশ লাগে, কি লাগে? বিষাদ লাগে। রাজা মেয়েকে ড্যাশ পাঠালেন, রাজা মেয়েকে বনবাসে পাঠালেন। বরকন্দাজরা জমিদার বাড়ি পাহারা দিত। তাহলে এই যে শূন্যস্থান, এখানে শব্দগুলো আছে, এই শব্দগুলো দিয়ে আমি কি করলাম, এখানে শূন্যস্থান পূরণ করলাম। তাহলে বন্ধুরা এই যে পড়াটা, গল্পটা আমরা কি করব, ভালো মতো পড়ব। যদিও শেষ, তারপরে আমাদের কি এই সিলেবাসে নেই, তারপরে আমাদের কি করতে হবে, পড়তে হবে। তোমরা দেখবে আগামী ক্লাসে আমরা নতুন পড়া দিব, তারপরেও আমাদের এই পড়াটা কিন্তু দেখতে হবে। আচ্ছা, বাড়ির কাজ দেখো, এখানে ছেলেমেয়েরা খেলতে, যেহেতু কি ছিল তোমাদের ছুটি ছিল, ছুটি না বলবো আমরা, আমাদের যে একটা মহামারী ছিল এখনও আছে, তারপরে কিছুটা কমেছে। এখানে যেমন তোমরা যেরকম খেলাধুলা করেছো, এই যে দেখো এখানে খেলাধুলা করছে, এই খেলাধুলার মধ্য থেকেও কী করতে হবে, আমাদের পড়া করতে হবে, এখনও করতে হবে। মাত্র একদিন ক্লাস, তাহলে এই সপ্তাহে আমরা পুরোটা কি করি, শুধু খেলাধুলা করে সময় কাটিয়ে দিলে হবে না, আমাদের কি করতে হবে, পড়তে হবে। খেলার মধ্য থেকেও আমাদের সময় বের করে পড়তে হবে। আর এখন বেশি পড়তে হবে, কম খেলতে হবে। তাই এই যে গল্পটা মন দিয়ে বারবার কি করবে তোমরা পড়বে এবং প্রশ্নোত্তরগুলো ভালো মতো পড়ে খাতায় লিখবে। এটা হলো তোমাদের বাড়ির কাজ। কারণ বারবার পড়তে বলছি, কারণ গল্পটা যদি পড়ো তাহলে তোমাদের প্রশ্নোত্তর প্রশ্নগুলো খুব সহজ হয়ে যাবে। আর লিখতে বললাম কারণ যত লিখবে তত কি করবে, খাতার লেখা তোমাদের হাতের লেখা সুন্দর হবে। আর যাদের মায়েরা লিখে দিচ্ছে, ঘরের টিচার লিখে দিচ্ছে, তাহলে কি হবে, তাদের তোমার টিচারের উন্নতি হবে, তোমার উন্নতি হবে না। তোমার তুমি লিখলে তোমার হাতে লেখা সুন্দর হবে, তোমার বানান ভালো হবে। তাহলে কি করবে সবাই পড়াটা ভালো মতো, গল্পটা ভালো মতো পড়বে। আমরা আগামী ক্লাসে কি করব, আরও সুন্দর পড়া নিয়ে আসব। তাহলে সবাইকে ধন্যবাদ।